বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাড়ি হলো শান্তিপাড়া। আমার নাম কালামিয়া, পিতা মৃত্যু শব্দর আলী। আমি অদ্য চল্লিশ বছর যাবৎ পুরাতন বাজার মসজিদে মুয়াজ্জিন হিসাবে দায়িত্ব পালন করিয়া আসিতেছি। এমতো অবস্থায় আমার জায়গা তিন হাজার একান্ন দাগে বজলু কন্ট্রাক্টর জোর জবর দখল করিয়া আসিতেছে। এমতো অবস্থায় আমি বাধা দিলে আমাকে আক্রমণ চালায়, তার লেবার সহকার নিয়ে এবং সঙ্গভঙ্গ নিয়ে সন্ত্রাস পার্টি নিয়ে আমাকে আক্রমণ চালায়। আমি দৌড়াইয়া থানায় আসি, অভিযোগ করি এবং থানায় আসলে থানায় পুলিশ গেলে তারা বাধা মানে না। আমি ব্রাহ্মণবাড়িয়া ওয়ান ফোরটি ফোর জারি করিয়াছি এবং সেও নিষেধাজ্ঞা সে মানে না। দয়া করে থানা ওসি সাহেব এবং টিউন সাহেব, আমি আপনাদের কাছে হাত জোর করে বলি, আপনি আমাদেরকে বাঁচান, আপনারা ন্যায্য বিচার করেন। আমি গরিব মানুষ, অসহায় আছি, আপনাদের কাছে আমার এই অনুরোধ। আমি আর জান বাঁচাতে পারি নাই, সে সমস্ত অবস্থায় আপনাদের কাছে আসিয়াছি। আরও ছয় সাতজন লোক কুমিল্লা মাইরা অচল করিয়া মাথা ফাটাইয়া বিকৃতভাবে কুমিল্লা হসপিটালে ভর্তি আছে, খারাপ খারাপ অবস্থা আছে।